দোল পূর্ণিমার দিন সোমবার ২৫শে মার্চ সকালে howrah সাঁকরাইলের কান্দুয়া গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় প্রচার সারলেন howrah লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডাক্তার rathin chakraborty. এদিন সকালে কান্দুয়া মোড় থেকে শুরু হয় howrah কেন্দ্রের বিজেপি প্রার্থী rathin chakraborty র সমর্থনে বর্ণাঢ্য মিছিল, যা কান্দুয়া গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকা পরিক্রমা করে। আর বিজেপি এদিনের এই প্রচার কর্মসূচি থেকে এলাকার সাধারণ মানুষের পাশাপাশি স্থানীয় ব্যবসায়ীদের সঙ্গে জনসংযোগ সারে। howrah কেন্দ্রের বিজেপি প্রার্থী ডাক্তার rathin chakraborty তিনি জনসংযোগ সারেন, বিজেপি নেতারাও উপস্থিত ছিলেন। এদিনের এই মিছিলে উপস্থিত ছিলেন howrah কেন্দ্রের বিজেপি প্রার্থী rathin chakraborty, বিজেপি নেতা প্রভাকর পণ্ডিত, অভিলাষ ঘোষ সহ বিজেপির একাধিক নেতৃত্বের পাশাপাশি বহু কর্মী সমর্থক। প্রচারে বেরিয়ে rathin chakraborty জানান, howrah মেট্রোর কাছের সম্প্রসারণ, শিল্প ফেরানোই মূল লক্ষ্য তাঁর। তৃণমূল উন্নয়নের খতিয়ান নিয়ে প্রচার করছে। এ প্রসঙ্গে howrah লোকসভার বিজেপি প্রার্থী বলেন, তৃণমূলের উন্নয়ন কি মানুষ দেখেছেন? সেটা আর নতুন করে মানুষের কাছে বলতে হবে না। rathin chakraborty কি বলেছেন আজকে প্রচারে বেরিয়ে শোনাবো।
আমরা সারা বছরই জনসংযোগ কর্মসূচির মধ্যেই থাকি এবং সেখানেতে প্রচার ইতিমধ্যেই শুরু হয়েছে। আজকে এই কান্দুয়া অঞ্চলেতে গতকালও আমরা এসেছিলাম, তা আজকে এইখানেতে আমাদের একটা সকলকে নিয়ে মিলন উৎসব, সেই মিলন উৎসবটার মধ্যে দিয়ে আমাদের জনসংযোগ যাত্রা হবে।
সামনে নির্বাচন, নতুন রঙে রাজ্যবাসীকে কি উপহার দিতে যাচ্ছেন?
ইতিমধ্যেই ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী, ভারতবর্ষের তো বটেই, এশিয়ার অন্যতম যেটা আন্ডার ওয়াটার মেট্রো কলকাতা সহ হাওড়াকে সংযুক্ত করেছেন এবং সেটা একটা সবথেকে বড় উপহার। আমাদের প্রার্থনা থাকবে তার কাছে, আমরা তার হাতকে শক্ত করব এবং করে হাওড়ায় এই মেট্রো এক্সটেনশন এবং ইন্ডাস্ট্রির নতুন করে আবার যাতে পুনরুজ্জীবন সম্ভব হয়, সেটাই আমাদের সম্পূর্ণ লক্ষ্যের মধ্যে দিয়ে আমরা এগিয়ে যাব।
বিরোধীদের কতটা গুরুত্ব দেবেন? বিরোধীদের কতটা গুরুত্ব দেবেন?
দেখুন, আমরা মনে করি আমরা আমাদের লক্ষ্য অভীষ্ট পূরণ করব। এক্ষেত্রে বিরোধীদের কি ভূমিকা তারা নিজেরাই নির্বাচন।
নির্বাচনে জয়ের ব্যাপারে কতটা আশা?
আমরা 100 ভাগের বেশি আশাবাদী।
আপনি যদি নির্বাচনে জয়লাভ করেন, হাওড়াবাসীকে কি উপহার দিতে চান?
আমি একটু আগেই বলছিলাম যে আমরা চাই মেট্রোর এক্সটেনশন, আমরা চাই ইন্ডাস্ট্রির রিভাইভাল হাওড়ায়। হাওড়ায় সব শ্মশান হয়ে গেছে, Burn Standard, GKW, Remington Rand, Howrah roof, bridge and roof. আমরা আবার চাই হুগলি ডকসার পুনরুজ্জীবন এবং স্বাস্থ্য হাওড়ার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক, যেখানেতে রাজ্য সরকার কোনোভাবে কোনো রকম ইয়ে দেননি, প্রাধান্য দেননি howrah শহরকে, বঞ্চনা করে দিয়ে গেছেন। একটা কোনো সরকারি মেডিকেল কলেজও নেই হাওড়াতে। আমরা চাই সমস্ত দিক থেকে হাওড়ার পুনরুজ্জীবন।
দাদা, রাজ্যের শাসক দল তো উন্নয়ন নিয়ে যাচ্ছে মানুষের কাছে, তারা বলছে এই এইটাই প্রচারে রাখবে, আপনারা কি ইস্যু নিয়ে প্রচারে রাখবেন?
উন্নয়নটা হচ্ছে কিরকম হয়েছে মানুষ সেটা জানে। ওই সেই ওভারব্রিজ ভেঙে পড়ার মতো উন্নয়ন হয়েছে সব চারিদিকে। সুতরাং এ নিয়ে আর বলার কিছু, গার্ডেন রিচের উন্নয়ন, সব উন্নয়ন দেখা গেছে তো চারিদিকে। মানুষকে আর নতুন করে এ ব্যাপারে বোঝানোর কিছু।
এদিন বসন্ত উৎসবের মধ্যে দিয়ে বিজেপি প্রার্থী rathin chakraborty-র এই প্রচার বেশ নজর কাড়ে। একই সঙ্গে তিনি দলীয় নেতাকর্মীদের সঙ্গেও পরবর্তী কর্মসূচি নিয়ে আলোচনা সারেন। আমার কলিগ বৈদ্যনাথ ঝা সার্বিক দিক তুলে ধরে তার প্রতিবেদন সামনে এনেছেন, দেখুন।
গোটা howrah হোলি উৎসবে মেতে উঠেছে। উত্তর howrah ঘুষরি শ্যাম মন্দিরে সকাল থেকেই চলছে ভক্তদের হোলি উৎসব। আর এইখানে আজকে বিজেপি howrah জেলার সদর প্রার্থী rathin chakraborty এসে পৌঁছান। তিনি শ্যাম বাবা মন্দিরে পুজো দেন ও পুজো দেওয়ার পর এইখানে উপস্থিত মানুষদের সঙ্গে হোলি খেলেন। তিনি নীরবেভাবে এই প্রচার সারালেন। তাকে জিজ্ঞেস করা হলে কোনো রকম রাজনৈতিক উত্তর না দিয়ে তিনি সাইলেন্ট হিসাবে এখানে মানুষের সঙ্গে যোগাযোগ করলেন ও প্রচার সারিয়ে চলে যান। এইবার দেখা যে এই যে নীরবে প্রচার করেছেন তার ফলাফল 2024 লোকসভা ভোটে কতটা পড়ে, সেই দিকে তাকিয়ে রয়েছে গোটা howrah শহরবাসী। গোটা howrah হোলি।
আপনারা দেখতে থাকুন aaj tak bangla, subscribe করুন ইউটিউব চ্যানেলটি।